VidOnko dot কমে তোমাদের স্বাগত। আমি নীলাঞ্জন, তোমাদের ম্যাথসের টিচার। তো আজকে যে অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করব সেই অঙ্কটা দেখো স্ক্রিনে দেওয়া আছে। দশটি পেন্সিলের ক্রয় মূল্য আটটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হলে লাভ বা ক্ষতির শতকরা হার কত? দেখো তাহলে এখানে দেখো ক্রয় মূল্য সম্বন্ধে কিছু বলা নেই, তাহলে কি করলাম আমরা আমরা ক্রয় মূল্যকে কোনো একটা ভেরিয়েবল ধরে নেব। ধরি দশটি পেন্সিলের ক্রয় মূল্য এক্স টাকা। দশটি পেন্সিলের ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, এটাই হচ্ছে আটটি পেন্সিলের বিক্রয় মূল্য। তাহলে আটটি পেন্সিলের বিক্রয় মূল্য এক্স টাকা, তাহলে এখান থেকে লিখতে পারি আটটি পেন্সিলের বিক্রয় মূল্য এক্স টাকা, আটটি পেন্সিলের বিক্রয় মূল্য এক্স টাকা, একটি পেন্সিলের বিক্রয় মূল্য এক্স বাই এইট। কারণ কি, আটটি পেন্সিলের বিক্রয় মূল্য যদি এক্স টাকা হয় তাহলে একটি পেন্সিলের বিক্রয় মূল্য আরও কম হবে, তাহলে সেটা কি হবে এক্স বাই। তাহলে দশটি পেন্সিলের বিক্রয় মূল্য কত? দশটি পেন্সিলের বিক্রয় মূল্য কত? কারণ কি আমরা দশটি পেন্সিলের বিক্রয় মূল্য কেন বার করছি? কারণ আমাদের দেখো দশটি পেন্সিলের ক্রয় মূল্য জানা আছে, তাহলে আমরা দশটি পেন্সিলের বিক্রয় মূল্য বার করতে পারবো। X by eight into ten হবে, কারণ দশটি পেন্সিলের বিক্রয় মূল্য একটি পেন্সিলের বিক্রয় মূল্য থেকে বেশি। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট যদি করি, এইটকে দুই দুই দিয়ে কেটে দিই তাহলে কত পাবো? ফোর, ফোর। আর টেনকে যদি দুই দিয়ে কাটি তাহলে পাবো ফাইভ, তাহলে ফাইভ এক্স বাই ফোর টাকা। এটা হচ্ছে আমার বিক্রয় মূল্য। আর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে লাভ কত? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, যে দামে জিনিসটা বিক্রয় করছি মাইনাস ক্রয় মূল্য, তাহলে কত হচ্ছে five x divided by four minus x টাকা। তাহলে এখান থেকে আমরা কত লিখতে পারি? ফোর এলসিএম বা লসাগু five x minus four x টাকা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স বাই ফোর টাকা অতএব শতকরা লাভ কত? শতকরা লাভ সবসময় মাথায় রাখবে, শতকরা লাভ বা শতকরা ক্ষতি আমরা সবসময় ক্রয় মূল্যের উপরে বার করি। লাভ কত হয়েছে? এক্স বাই ফোর টাকা। X by four divided by ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দেখো এক্স টাকা, তাহলে এক্স ইন্টু হান্ড্রেড পার্সেন্টেজ, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে one by four into hundred percentage, four দিয়ে যদি হান্ড্রেড কেটে দিই তাহলে টোয়েন্টি ফাইভ, তাহলে কত হলো? Twenty five percentage. অতএব লাভ হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ। VidOnko ডট কমে এই সলিউশনটি দেখার জন্য ধন্যবাদ।